ভাই আজকে যে গরুগুলো দেখাবো ভাই সব কটাই হান্ড্রেড হান্ড্রেড গরু ভাই।
আচ্ছা, সেরা জাতমান কোয়ালিটি।
এখন সেরা জাত মানে গরু রয়েছে এই গরুগুলো দেখতেছি ভাই, এই বছর সেরা কালেকশন ভাই। এই বছরেও আর এইরকম দামে দিতে পারবো কিনা সন্দেহ আছে ভাই।
আচ্ছা, বর্ষসেরা গরু আজকে।
জি জি ভাই, আজকে একবারে বছর সেরা কালেকশন ভাই।
আচ্ছা, এটা
আজকে যে দর্শকদের শুধু আকর্ষণীয় দেখাবো ভাই, মানে চোখ ধাঁধানো কালেকশন ভাই আজকে।
আচ্ছা, দর্শক ভাইরা নিজেরা দেখে নিজেরাই বুঝ করে নিতে পারবে।
জি জি ভাই। ভাই আজকে আমার গরুতে কি পরিমাণ জাতমান বিদ্যমান রয়েছে, দর্শকরা কোয়ালিটি সব জায়গায় দশ জায়গায় দেখে আজকে যে ধারাবাহিকতার দামগুলো চাইবো ভাই, একবার রিজনেবল প্রাইসে ভাই পাবে দর্শকেরা।
হুম, আচ্ছা
যে গরুগুলো আমি বলতেছি ভাই, যে জাতমান বলবো না, কেন বলবো না, দর্শকেরা নিজে বুঝ করে কিনতে শিখুক ভাই।
আচ্ছা,
নিজে বুঝ করে কিনলে কখনোই খামার করে ঠকবে না ভাই।
হ্যাঁ, নিজের মতো করে যেহেতু জাত নির্ধারণ করে নেয়, যদি আপনি ব্রাহ্মা বলেন, সে যদি শাহিওয়াল ধরে নেয়, আমার মনে হয় তার কথাটাই ঠিক।
জি তার কথাটাই ঠিক ভাই, আমি তো সবসময় বলি। এই জন্যে দর্শকদের কাছে আজকে কোনো জাতমান বলতেছি না, দর্শকেরা জাতমান নির্বাচন করে।
রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
জি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো চলতেছে ভাই। না ছাড়া তো প্রত্যেক সপ্তাহের গরু তো প্রত্যেক সপ্তাহে সেল হতো না ভাই।
আচ্ছা, মানে প্রতি সপ্তাহে গরু দেখাচ্ছেন, প্রতি সপ্তাহে বেচা হচ্ছে।
আলহামদুলিল্লাহ প্রতি সপ্তাহের গরু হচ্ছে, এরপরেও অফলাইনে অনেক গরু সেল হচ্ছে ভাই। খামার তো দেখতেছেন ভাই অনেক গরু রয়েছে।
হুম
এই গরুগুলো অর্ডারের গরু ভাই, অর্ডারের গরুর পাশাপাশি প্রোগ্রামের গরু তো দিতে হবে ভাই, কারণ তো বলবে যে রিয়াদ ভাই গরু বিক্রি করতে পারে না দেখে প্রোগ্রামে আসে না।
হুম সেটাই। হুম সেটাই।
এই জন্যে কিছু, আর আমি সবসময় হাই কোয়ালিটির গরুগুলো সপ্তাহের মধ্যে কালেকশন করি ভাই, যেন দর্শকেরা এই গরুগুলো নিয়ে যায়, যেন দর্শকেরা দ্রুত নতুন খামারি অবস্থায় যেন বেনিফিট পায় ভাই,
হুম আচ্ছা, মানে যেন লসের সম্ভাবনা না হয়।
না হয় ভাই। জি যদি খামারি না বাঁচে ভাই তাহলে তো আমরা তো বাঁচতে পারবো না ভাই।
হুম,
খামারি বাঁচলে আমরা বাঁচবো ভাই।
খামারিদের দিয়ে আপনাদের কাজ।
জি ভাই জি, কারণ তাছাড়া গরু নিবে কে ভাই?
হুম আচ্ছা, তো রিয়াদ এগ্রোর লোকেশনটা একটু বলে দেন।
ভাই আমার এদের লোকেশন হচ্ছে একবারে বর্ডারের প্রত্যন্ত এলাকা এটা।
হুম
এটা হচ্ছে বাংলা হিলির পাশে জয়পুরহাট জেলা, পাঁচবিবি জেলা, মাতৃগ্রাম, বগুড়া জেলার পাশের জেলা জয়পুরহাট জেলা ভাই।
আচ্ছা, একদম বর্ডার এলাকা।
একবার বর্ডারের প্রত্যন্ত এলাকা ভাই।
আচ্ছা, আজকে কি করে দেখাবেন দর্শকদের?
ভাই আজকে প্রথমে চার পিস গরু দেখাবো ভাই, সব কয়টাই এক্সক্লুসিভ কালেকশন।
হুম
আজকের যে জাতমান রয়েছে গরুগুলোর, একটারও জাতমান কোনো কিছু বলবো না ভাই, দর্শকেরা সাজেস্ট করে আমার কাছ থেকে গরুগুলো নেবে।
হুম আচ্ছা, সবগুলো কি সেরা জাতের গরু থাকবে?
সব কটাই সেরা জাতমান ভাই, আমার কাছে সেরা, দর্শকদের কাছেও সেরা হতে হবে ভাই। আমার জিনিস আমার কাছে সবসময় ভালোই হবে ভাই, দর্শকদের কাছে ভালো লাগলে তবুও না বিক্রি হবে ভাই।
আচ্ছা, আজকে তেইশে অক্টোবর দুই হাজার পঁচিশ গরু দেখাবেন চার পিস।
চার পিস দেখাবো ভাই।
চলেন গরু এক এক করে দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই আজকে ভিডিওর শুরুতে মাশাআল্লাহ ঝোল কম্বল খুবই ভালো একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন, কি জাতমান কোয়ালিটির বাচ্চা এটা?
ভাই আজ ভাই আজকে যে গরুগুলো দেখাবো ভাই সব কটাই হান্ড্রেড হান্ড্রেড গরু ভাই।
আচ্ছা, সেরা জাতমান কোয়ালিটি।
এখন সেরা জাত মানে গরু রয়েছে, একটারও আজকে জাতমান বলবো না ভাই।
আচ্ছা, ক্রেতারা বিবেচনা করবে।
এখন বিবেচনা করে নিবে এই গরুগুলোর মধ্যে কি জাতমান রয়েছে, দর্শকরা নির্বাচন করে নেয় আমার কাছ থেকে বেটার হয় ভাই। আমি কোনো জাতমান বলবো না আজকের ভিডিওতে ভাই।
আচ্ছা, এখন যেটা দেখতেছি এটার বয়স কতদিন হয়েছে?
ভাই এটার বয়স মোটামুটি আট থেকে নয় মাস সামথিং বয়স ভাই।
আচ্ছা, তাহলে তো বয়স অনুযায়ী গ্রোথ অনেক ভালো এটার।
গ্রোথ এবং পার্সেন্টেজ মাশাল্লাহ ভাই,
আচ্ছা, সবকিছু কাস্টমার ভাইরা বাস্তবে এসে ভিডিওর সঙ্গে মিল করে বুঝ করে নিতে পারবে।
জি জি ভাই, আজকে আমার গরুতে কি পরিমাণ আপনার জাতমান বিদ্যমান রয়েছে, দর্শকরা কোয়ালিটি সব জায়গায় দশ জায়গা দেখে আজকে যে ধারাবাহিকতার দামগুলো চাইবো ভাই, একবার রিজনেবল প্রাইসে ভাই পাবে দর্শকেরা।
হুম। আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার, দাম কয় টাকা রাখবেন?
ভাই এটার দাম নির্ধারণ করছি অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। যে কাস্টমার ভাই নিতে চাইবে, একটু চাপানের অপশন তো সবসময় থাকেই।
জি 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 ভাই, তা তো অবশ্যই।
আচ্ছা, এটা ভিডিওর এক নাম্বার উঠায় দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা ঝোল কম্বলে ভালো ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন। এটা কি জাতমান কোয়ালিটি গরু আনলেন?
ভাই আমি তো প্রথমে বলছি ভাই, কোনো গরুতে জাতমান আজকে বলবো না ভাই। আজকে কি পরিমাণ জাতমান রয়েছে দর্শকরা নির্বাচন করে নেবে। আজকে যে দর্শকদের শুধু আকর্ষণীয় দেখাবো ভাই, মানে চোখ ধাঁধানো কালেকশন ভাই আজকে।
আচ্ছা, দর্শক ভাই নিজেরা দেখে নিজেরাই বুঝ করে নিতে পারবে।
জি জি ভাই, দর্শকেরা কেন ঠকবে ভাই?
আচ্ছা, ঝোল,
দর্শকেরাদের নিজের একটু বুঝ নিজে করতে হবে ভাই, জিনিসটা ভালো কিনা দর্শকেরা জাতমান যদি বুঝে নেয় তাহলে অবশ্যই কোনো জায়গা থেকে গরু কিনে ঠকবে না ভাই।
হ্যাঁ, আচ্ছা, ঝোল কম্বল তো খুবই ভালো এটার।
আর এক হাত নাভি দুই হাত ঝুল ভাই, কথা কাজে প্রমাণ পাবে ভাই আমার কথা।
আচ্ছা, খুবই ঢেলা ঢেলা বডি আছে, খাদ্যখানা দিলে অল্প দিনে তৈরি হবে গরুটা।
ভাই এর যে এর যে গলার থুতির থেকে আপনার পিছন পর্যন্ত নাভি পর্যন্ত যে ঝুল কম্বল রয়েছে ভাই, এই ঝুল কম্বলের যে প্রশংসা করলে অনেক বেশি হয়ে যাবে ভাই।
হুম। আচ্ছা,
যে এর যে চামড়াটা দেখেন একবারে ভাঁজ ভাঁজ অবস্থায় আছে, এই যে ভাঁজ ভাঁজ অবস্থার পর্যাপ্ত জায়গা না থাকার কারণে কিন্তু আপনার চামড়াটা ভাঁজ ভাঁজ হয়ে গেছে ভাই।
হুম, সেটাই। এটার বয়স কতদিন হয়েছে?
এটার বয়স মোটামুটি দশ এগারো মাসের মতন সামথিং বয়স হবে ভাই, এগারো মাস।
দশ থেকে এগারো মাস। খাবার দাবার চাহিদা ভালো আছে গরুটার।
জি জি ভাই, প্রত্যেকটা গরু খাবার দাবারের উপর অভ্যস্ত, আমার এখানে থেকে খেয়ে দর্শকেরা গরু ক্রয় করতে পারবে ভাই।
হুম। আচ্ছা, তো এটা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, এটা কয় টাকা দাম রাখবেন?
ভাই এটার দাম নির্ধারণ করছি অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
এক লক্ষ পনেরো হাজার। জাতমান কোয়ালিটি বিবেচনা করে কাস্টমার ভাইয়ের একটু কথা বলে গরুটা নিতে পারবে।
জি জি ভাই, আজকে যে গরুগুলো দেখতেছি ভাই, এই বছর সেরা কালেকশন ভাই, এই বছরেও আর এইরকম দামে দিতে পারবো কিনা সন্দেহ আছে ভাই।
আচ্ছা, বর্ষ সেটা করো আজকে।
জি জি ভাই, আজকে একবারে বছর সেরা কালেকশন ভাই।
আচ্ছা, এটা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, এটা সাইড করে দেন। পাশে তিন নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, এটা আবার লাল এবং সাদা পাকড়া প্রিন্টের, কি জাতের এটা?
জি ভাই জি ভাই, এর যে কালার প্রিন্টটা ভাই, প্রত্যেকবার তো আমি বিভিন্ন ধরনের পাখরা আনকমন নিয়ে আসি ভাই।
হুম।
ভাই প্রত্যেকবারের আপডেট প্রত্যেকবারে আপডেট দেখাতে হবে দর্শকদের। এর যে কালার প্রিন্টটা ভাই একবারে অপরূপ সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা, মাজা টাজা বেশ ভারী হয়েছে এখনই।
জি জি ভাই, এর যে হাতে পায়ে বেশ লম্বা চড়া আছে, এটার মোটামুটি এক বছর প্লাস মাইনাস বয়স হবে ভাই, এক বছরের মতন বয়স হবে।
আচ্ছা, এক বছরের মতো বয়স।
এর যে গ্রোথ, এর যে ঢিলে ঢালা বডি, এই গরুগুলো আপনার মনে মোটামুটি আপনার এক বছর লালন পালন করলে এগুলো গরুগুলো থেকে আপনার ভালো কিছু বেনিফিট পাওয়া যাবে ভাই।
হুম। আচ্ছা, যে কাস্টমার ভাই নিতে চায় আপনার সাথে কথা বলে দেখতে পারেন। এটা কয় টাকা দাম রাখবেন?
ভাই এটার দাম নির্ধারণ করছি অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি,
আচ্ছা, তো যে কাস্টমার ভাই নিতে চায় নিতে পারে। এটা আজকে ভিডিও সিরিয়ালে তিন নম্বরে গরু।
তিন নাম্বারে গরু ভাই।
আচ্ছা, এটা সাইড করে দেন। চার নাম্বার সিরিয়ালে একটা লাল টকটকে ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন।
এটা কি জাতমান কোয়ালিটি গরু?
ভাই এটাও একটি আপনার ষাঁড় গরু। আর আজকে যে গরুগুলো আমি বলতেছি ভাই, যে জাতমান বলবো না, কেন বলবো না, দর্শকেরা নিজে বুঝ করে কিনতে শিখুক ভাই।
আচ্ছা,
নিজে বুঝ করে কিনলে কখনোই খামার করে ঠকবে না ভাই।
হ্যাঁ, নিজের মতো করে যেহেতু জাত নির্ধারণ করে নেয়, যদি আপনি ব্রাহ্মা বলেন সে যদি শাহিওয়াল ধরে নেয়, আমার মনে হয় তার কথাটাই ঠিক।
জি, তার কথাটাই ঠিক ভাই, আমি তো সবসময় বলি। এই জন্যে দর্শকদের কাছে আজকে কোনো জাতমান বলতেছি না, দর্শকেরা জাতমান নির্বাচন করে আমার সঙ্গে ইমো, হোয়াটসঅ্যাপ এবং কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে গরুগুলো সংগ্রহ করবে ভাই।
এটার বয়স কতদিন হয়েছে?
ভাই এটার বয়স ছয় সাত মাস ভাই।
ছয় সাত মাস।
জি ভাই।
কত টাকা দাম রাখবেন?
ভাই এটার দাম নির্ধারণ করছি অনলি সাতাত্তর হাজার টাকা ভাই।
সাতাত্তর হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, একদম অল্প বাজেটের মধ্যে যারা গরু নিতেছে তারা এটা নিতে পারবে।
নিতে পারবে ভাই।
আজকে ভিডিওতে এই চারটা করে দেখাবেন নাকি?
জি জি ভাই, আজকে পর্বে এই চারটা গরুই থাকবে, চারটা গরুই দর্শকদের পছন্দের শীর্ষে থাকার মতন গরু কালেকশন করছি ভাই,
আচ্ছা, প্রতিটা গরু দেখার মতো সুন্দর আছে। কাস্টমার ভাই যারাই নিতে চাবে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, কথা বলে গরুগুলোর ব্যাপারে কথা বলে নিতে পারবে নাকি?
নিতে পারবে ভাই। জি জি ভাই, প্রত্যেকটা গরুতে চা পানির অপশন রাখছি ভাই।
আচ্ছা, চাপানির অপশন থাকবে সবসময়।
আমি তো আহামরি দাম চেয়ে বেচা বিক্রি করি না ভাই, এই জন্য দর্শকদের প্রতি সপ্তাহের গরু প্রতি সপ্তাহে সেল হয়ে যায় এবং নিত্য নতুন গরু নিয়ে আপনাদের মাঝে হাজির হই ভাই দর্শকদের মাঝে।
আচ্ছা, আপনার লোকেশন এবং ফোন নাম্বারটা একবার বলে দেন।
ভাই আমার লোকেশন জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, মাতকুড়ে গ্রাম। এটা একবারে বর্ডারের প্রত্যন্ত এলাকা। এখান থেকে রিজনেবল প্রাইসে সব ধরনের গরুগুলো দর্শকরা ষাঁড় গরুগুলো ক্রয় করতে পারবে। এবং আমার phone number zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করে নিতে পারবে ভাই।
আচ্ছা, তো ঠিক আছে রিয়াদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের কালেকশন থেকে গরু দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।